আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও তোমাদের দয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আমি এই চ্যানেল নতুন, আজ থেকে ইনশাল্লাহ মাইনক্রাফট নিয়ে ভিডিও করা শুরু করব। যদিও আমি মাইনক্রাফট খেলতে পারি না, আজকে ফার্স্ট টাইম। তোমরা যদি সাপোর্ট দাও ইনশাল্লাহ আস্তে আস্তে শিখে নেব। আর হ্যাঁ, অবশ্যই আজকে কোনো আমি গেম প্লে বা কোনো কিছু দেখাবো না, জাস্ট আমি বলতে আসছি তোমাদের যে এটা নতুন একটা চ্যানেল, এখানে মাইনক্রাফটের ভিডিও আপলোড দেওয়া হবে, যদি তোমরা সাপোর্ট দাও আর কি। ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে আমার ডিসকর্ড সার্ভারের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে জয়েন হইতে পারো। আমাকে জাস্ট তোমরা খেলা টেলা শিখাইবা, তোমরাই খেলা টেলা শিখাইবা, তোমাদের সাথে গেম প্লে করবো, কি করলে ভালো হবে না হবে, এ টু জেড আর কি সব কিছু ডিসকাস করবো। তো সবাই একটু কষ্ট করে ডিসকর্ডে চলে আসো। আর কিভাবে খেলতে হয়, কিরকম কি আর কি, এগুলা একটু বিস্তারিত একটু বললো তোমরা আর কি। তো ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই। অবশ্যই কিন্তু ডিসকর্ডে আইসো, সবাইকে দাওয়াত রইল, অবশ্যই ডিসকর্ড সার্ভারে আইসো। বাই বাই, আল্লাহ হাফেজ।